নমস্কার আজ আমি আঠাশে আগস্ট বাংলার এগারোই ভাদ্র বৃহস্পতিবারের রাশিফল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি মেষ রাশির ক্ষেত্রে বুঝে চলুন শরীর কষ্ট নিয়ে ভুগতে হবে রাশির ক্ষেত্রে ঝগড়া বিবাদ সহযোগে দিন কাটবে অশান্তি লাভ হবে মিথুন রাশির ক্ষেত্রে অসৎ ব্যক্তির দ্বারা প্রতারিত হবেন সাবধানে চলুন কর্কট রাশির ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ আনন্দঘন দিন কাটবে সিংহ রাশির ক্ষেত্রে আয়োজক অত্যন্ত শুভ হঠাৎ কিছু প্রাপ্তি হবে রাশির ক্ষেত্রে সাবধানে চলুন দুর্ঘটনা ঘটতে পারে তুলা রাশির ক্ষেত্রে আয়োজক শুভ অবৈধ সম্পর্কে আবদ্ধ হবেন বৃশ্চিক রাশির ক্ষেত্রে দিনটি অশুভ শরীর কষ্ট নিয়ে ভুগতে হবে ধনুরাশির ক্ষেত্রে দিনটি শুভ বিভিন্ন দিক থেকে জয় লাভ করবেন মকর রাশির ক্ষেত্রে আয়োজক শুভ ব্যবসায়ীদের ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে কুম্ভ রাশির ক্ষেত্রে সাবধানে চলুন মাথায় আঘাত লাগতে পারে এবং মীন রাশির ক্ষেত্রে দিনটি অশুভ ব্যবসায়ীদের ব্যবসায় ক্ষতি হবে নমস্কার